হ্যালো ফ্রেন্ড, আমি আজকে তিন দিন পরে তোমাদের সাথে এলাম গল্প করতে। তাও দেখো লোডশেডিং, কারেন্ট নেই, কী করবো বলো? এই রেডি হয়েছি, একটু ফেসবুকের লাইভ করবো, আর এর মধ্যে কারেন্ট চলে গেল। ফেসবুক লাইভ করে ইউটিউব লাইভ করতাম, এর মধ্যে কারেন্ট চলে গেল। যাই হোক, তিন দিন কী হয়েছে তোমরা জানতে জানো না, কিন্তু কেউ খোঁজও নাওনি। কেউ কেউ মেসেঞ্জারে খোঁজ নিয়েছে, কিন্তু তোমরা কিন্তু কেউ বলোনি আজ তিন দিন কেন লাইভে আসোনি, কেন কথা বলছো না। আমি কিন্তু আজকে টানা তিন দিন, দুই দিন পেরিয়ে গেছে, আজকে তিন দিন আমি লাইভে আসিনি। আজকে আমি লাইভে আসবো, মানে টানা দুই দিন আমি লাইভে আসিনি। আর আমি এমন হয়নি যে লাইভে একদিন দুই দিন টানা আসিনি, কিন্তু তাও তোমরা খোঁজ নাওনি। কেন খোঁজ নাওনি? আমাকে খোঁজ নিতে হবে না আমি কেমন আছি না আছি? খোঁজ নিতে হবে, কিন্তু নাওনি কেন তোমরা খোঁজ? অনেক বড় অন্যায় করেছো তোমরা। আর তোমাদেরকে কি বলবো, আমার একটা খচ্চর আছে, খচ্চরটাই খোঁজ নেয়নি, বুঝেছো? দেখ একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, বলো। আমি কিন্তু এখনই লাইভে আসবো। আমার ড্রেসটা কেমন লাগছে গো? কেমন লাগছে ড্রেসটা বলো? আমি কিন্তু এখনই লাইভে চলে আসবো, ঠিক আছে? আর কারেন্ট এলেই লাইভে চলে আসবো, কারেন্টটা নেই জন্য আমি লাইভে আসতে পারছি না। যাই হোক, কারেন্টের জন্য ঘেমে গেছি আমি। আর তিন দিন পরে আমি, ও তোমাদের ভুলে গেলাম, তিন দিনে তিন দিন দুই দিন কেন আমি আজকে তিন দিন কেন আসতে পারিনি। এই দেখো এখানে একটা দাগ দেখতে পাচ্ছ, ঘরটার মধ্যে অতটা লাইট নেই, এটা চার্জার লাইট, যেহেতু আমাদের ইনভার্টার নেই, ইনভার্টার নেবো খুব তাড়াতাড়ি। আর তার জন্য মানে ভিডিও শ্যুটটা করতে হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার হচ্ছে। এখানে একটা বলতে গেলে মৌমাছি কামড়িয়েছিল, কালো আর মেরুনগুলো যেগুলো হয় সেই মৌমাছি কামড়িয়েছিল। আমি গিয়েছিলাম হসপিটালে, একটা মলম দিয়েছে, ওষুধ দিয়েছিল, মলমটা কিনতে হয়েছিল, ওষুধ দুটো এমনি পেয়েছিলাম, দিয়ে লাগিয়েছিলাম, কিন্তু সেই দুই রাত আমি ঘুমোতে পারিনি। কালকে রাত কালকে রাত্রে ওষুধ খেয়ে ঘুমিয়েছি, তার আগে রাতে আমি ঘুমোতে পারিনি। আর এখানে কামড়িয়েছিল, দেখো এখানটা আমি চামড়া তুলে দিয়েছি, কিন্তু সাদা মতো হয়েছে। এই দেখো একটা সাদা, এই যে পুরো হাতটা কিন্তু ফোলা আছে আমার এখনো। আর আমার ছেলেটাকে কামড়িয়েছিল এই আঙুলের এইখানে আর পায়ের এইখানটায় কামড়িয়েছিল। যাক, ও বাচ্চা ছেলের জন্য একটু মানে জানি না কি, একটু ব্যথা সহ্য করার ক্ষমতা বেশি আছে, আমার ক্ষমতা নেই, তার জন্য ও ব্যথা পেয়েছে, আমিও ব্যথা পেয়েছি। যাই হোক, অনেক কষ্টের মধ্যে তো দুদিন আমাদের কাটলো। রান্না বান্না কিছুই করতে পারিনি, রান্না বান্না কাজকর্ম কিছুই করতে পারিনি। হাজব্যান্ড হাজব্যান্ড করে দিয়েছে রান্না বান্না সব, রান্না বান্না করে খাইয়ে দাইয়ে ঘুমের ঘরে ছেলেটা ছেলেটাও করেছে, ছেলেটাও ভাত মাত মাখিয়ে টাখিয়ে নিয়ে চামচ করে দিয়েছে, ও নিজের পাতে নান খাইয়ে দিয়েছে আমাকে। যাই হোক, অনেক কষ্টের মধ্যে ছিলাম। কষ্টের মধ্যে বলতে পরশু দিনকে আমি থালা বাসনগুলো মেজেছি, আর বাসন মাজতে পারিনি। আর এই দুদিন ওরাই ধুয়েছে, বেসিনে বাসন ধুয়ে নিয়েছে। তবে একটা জিনিস, এটা সত্যি কথা, পৃথিবীতে দুটি মানুষ সব থেকে আপন, এক হলো বাবা, দুটি কিন্তু পুরুষ মানুষ, দুটোই পুরুষ মানুষ, এক হলো বাবা আর এক হলো স্বামী। এই পৃথিবীতে যাদের স্বামী, অনেকে আছে স্বামী ছেড়ে দেয়, জানি না কেন দেয়, হয়তো কিছু দোষ থাকে, আমার অতটা বলার দরকার নেই। যাদের স্বামী ছাড়া থাকো যারা, আমার তো মনে হয় তাদের মতো কষ্ট আর পৃথিবীতে কেউ নেই। সে তুমি মেয়ের কাছে বলো, ছেলের কাছেই বলো, যার কাছেই বলো, স্বামীর মতো আদর কেউ করতে পারবে না। আর যদি পেটে একটা সন্তান থাকে, সে সন্তানও ঠিক অনেকটা কাছাকাছি যায়। যাই হোক, আমি জ্ঞান দিচ্ছি না, আমার আমার কাছে যেরকম মনে হয়েছে আমি সেরকম বলেছি। স্বামী যেমনই হোক বুকে টেনে নিয়ে আদর করবে, খাবার টাবার খেতে না পারলেও খাওয়ানোর চেষ্টা করবে, যেটা খেতে ভালোবাসবো সেটাই দেবে। নিজের পেটের সন্তানও ঠিক তাই। যাই হোক, আমি আর জ্ঞান দিতে চাই না। গরম লাগছে, দেখেছো তো ঘেমে যাচ্ছি, কারেন্ট নেই, কারেন্ট নেই একদম, একদম কারেন্ট নেই, কী করবো? দেখেছো ঘেমে গেছি, দেখো ঘামতে আরম্ভ করেছি। একটা ইনভার্টার এত তাড়াতাড়ি নিতে হবে না, বলার কথা না, ইনভার্টার ছাড়া উপায় নেই, কারেন্ট না থাকলে কানা হয়ে যায় একেবারে। ছোট্ট ছোট্ট কী ছিল। আর আমি যে এত সব মানে এত সব মানে কিছু কিছু মানুষ আছে জানু ফানু বলে একাকার করবে, সেই জানুগুলো এখন খবর নেয়নি জানো। এই হলো কপাল। সবাই মানে লাভে লোহা বাই, বিনা লাভে কেউ তুবড়োও বয় না, এই হলো ব্যাপার। যাই হোক, আমার জ্ঞান দিতে চাই না, ভীষণ কষ্ট হচ্ছে গরমে। দেখেছো আমি ঘেমে কারণ চকচকে হয়ে গেছি, একদম ঘেমে চকচকে হয়ে গেছি, চপচপে চকচকে সব।
আজকে থেকে কিন্তু আবার র্যান্ডাম লাইভ করব, র্যান্ডাম আবার কী করবো বলো তো, ভিডিও বানাবো। আমি তো ভিডিওটা কম দিই, লাইভ করি, তা ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর কিছু বলার নেই। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। যারা নতুন আসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যারা পুরনো আছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবে, ঠিক আছে? বাই, আর শুভ সন্ধ্যা। আমি কিন্তু আবার লাইভ আসছি, কারেন্ট এলেই আমি লাইভে চলে আসছি। বাই, ঠিক আছে।